তো হ্যালো বন্ধুরা, তো আজ আমার 1K subscriber হওয়ার কারণে আমি আজকে লাইভে আসছি। তো আমি লাইফে কিন্তু আজকে নতুন, তো live কিভাবে করতে হয় আমি তাও জানি না, ইউটিউব দেখে শিখলাম যতটুকু, ততটুকুই কাজে লাগিয়ে আমি লাইফে আসলাম। তো বন্ধুরা, লাইভে সংযুক্ত হয়ে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন একটু, এবং আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে, কীরকম লাগতেছে আপনাদের একটু জানাবেন। বন্ধু, আসলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? যদি কারোর ভিডিও আপনারা দেখেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তাহলে কমিউনিকেশন সিস্টেমটা বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, তাতে লাইক সাবস্ক্রাইব সবগুলো আসে। তো বন্ধুরা, আমার কথা কি শোনা যায়? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? একটু জানাবেন। আর কোনো সেটিং আছে নাকি? তো দেখি কেউ সংযুক্ত হচ্ছে কিনা। তো একটু ইয়া দেখতো, ইউটিউবে ঢুকতে দেখতো লাইভটা হয় না, আবার ইউটিউবে সার্চ দিই। এখন পর্যন্ত কেউ আসে নাই। শেয়ার করার মতো অপশন আছে কি?
জাদুঘর।
তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং আমার ভিডিও আপনাদের কীরকম লাগে একটু জানাবেন। Funny Video live পাবো না, সাবস্ক্রাইব তো করো নাই। তো বন্ধুরা আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান।
এইটা মোবাইল। হ্যালো।
তো বন্ধুরা, আমি আপনাদের অপেক্ষায় আছি, কমেন্টের অপেক্ষায় আছি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। একটা লাইক একটা মানে তোকে দেখাচ্ছে শুধু, ঠিক আছে। তো লাইভটা মানুষ পাবে তো নাকি? এটাই আমি চাচ্ছি যে লাইভটা মানুষ পাবে কিনা। লাইভে এভাবে ফেসবুকের মতো শো হবে না? তো বন্ধুরা, আজকে আমি লাইভে প্রথম আসছি, তো এখানে বুঝতে পারতেছি না। দেখ তো 26 জন দেখাচ্ছে নাকি? একবারে 26 জন আসেন। তো বন্ধুরা, আমরা আজকে একটা গেম খেলতে যাচ্ছি, গেম। যেমন মোর ভিউ যেমন একবারে মেলা জন দেখে।
যেমন একবারে যেমন মোর ভিডিও রোলার দিলে একবারে এতটুকু এতটুকু আসে না, ওই একবার ঘাপাস করে আসে না। তো বন্ধুরা, আজকে আমি একটা গেম খেলবো। যারা যারা নতুন ইউটিউবার আছেন, যারা যারা নতুন ইউটিউব খুলছেন, আমি চাই আমরা প্রত্যেকেই প্রত্যেকের ভিডিও দেখবো এবং সুন্দর কমেন্ট করে আসবো, যাতে ওই কমেন্ট ধরে আমরা সবাই সবাইকে ভালোবাসা দিতে পারি, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে পারি। তো বন্ধুরা, আমি চাই তো যারা যারা লাইভে সংযুক্ত আছেন, যারা বাংলাদেশি আছেন, ইন্ডিয়ান আছেন, যারা আমার ভাষা বুঝতে পারতেছেন, আমি সবাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাই, আমরা ভাই, আমি যদি ইনকাম করি লক্ষ লক্ষ টাকা, আমার টাকা আপনি নেবেন না, আর আপনি যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, আমি কিন্তু আপনার টাকা নিতে যাব না। যাবো কি? যাব না। এই জন্য বলতেছি ভাই, আমরা যারাই ভিডিও দেখি না কেন, সবার ভিডিওতে আমরা লাইক কমেন্ট করবো, চ্যানেলটা সুন্দর করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আমরা যদি সবাই সবার পাশে থাকি, তাহলে দেখবেন আমরা অবশ্যই ভাই সফলতা অর্জন করতে পারবো। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে ভাই? কারণ আমি সেই কমেন্ট ধরেই আপনাদের পরিবারে গিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, লাইক কমেন্ট করে দিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা? তো আমার লাইফে আজকে দ্বিতীয় দিন আসা। তো প্রথমে আমি যখন বুঝি নাই তখন আমি একটা লাইভ করছিলাম। তো আজকে 1K উপলক্ষে আমি লাইভে আসছি। তো বন্ধুরা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? তো নয় জন কম আছে কেন? শোনা যায়? এটা কি ইয়া দেওয়া যায় আর মানে উপর তো কোনো কিছু লেখুন না। তো বন্ধুরা, আমি কারোর সাড়া পাচ্ছি না। আমি চাই যে সবাই সবাইকে ভালোবাসা দিক, সবাই সবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিক। এতে আমরা সবাই উন্নতি করতে পারবো, সবাই আমরা সফলতা অর্জন করতে পারবো। আমরা যদি হিংসামি করি, ঠিক আছে ভাই, আমরা যদি হিংসামি করি যে হ্যাঁ ওর চ্যানেল আমি কেন সাবস্ক্রাইব করে দেবো, তাহলে কিন্তু ভাই আমরা সফলতা অর্জন করতে পারবো না। ফেসবুকে যেমন আমরা সফলতা অর্জন করার জন্য সবাই সবাইকে লাইক কমেন্ট করে যাই, ঠিক আছে, ঠিক সেরকম আমরা ইউটিউবেও সফলতা অর্জন করতে পারি। যদি ইউটিউবে সফলতা অর্জন করতে চান তো অবশ্যই একে অপরের পাশে দাঁড়াতে হবে ভাই। লাইভে বর্তমানে 5 জন আছে। দেখি কয়েকটা কিছু ওয়াচ টাইম হোক, কারণ শর্ট ভিডিও তো যতই তোর মিলিয়ন মিলিয়ন ভিউ হোক, 15 সেকেন্ডের ভিডিও কত দেখবে মানুষ, তাই না? কিন্তু এখানে livevideo যদি 10 জনও দেখে বা 40 জনও যদি দেখে এরকম আধা ঘন্টার মতো, তো কতগুলো ওয়াচ টাইম হয়, প্রচুর। তো বন্ধুরা, কে কোথায় আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
ডবল করে লাইক।
ও জয় ইউটিউবের লিঙ্ক আছে রে। তো বন্ধুরা, কে কোথায় আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
তো বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু যান্ত্রিক সমস্যার কারণে। আচ্ছা, ওকে দাও নাকি? হ্যাঁ, রাইট। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমি কিন্তু নতুন, ঠিক আছে? আপনারা যদি আমার মতো নতুন ইউটিউবার হয়ে থাকেন, তো অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন ভাই, আমরা যারাই ভিডিও দেখি না কেন, আমরা ভিডিওতে লাইক কমেন্ট করব এবং চ্যানেলটা সুন্দর মতো করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? তো জয়, তুমি যদি লাইভে আসো, তাহলে অবশ্যই লাইভটা একটু কমেন্ট করে দিও। জয়কে লাইভটা শেয়ার করে দিয়েছি। মানে লাইভে বেশি লোক হওয়ার ইয়ে কি হবে বেশি লোক? খাবার শুনে 26 জন দেখলে ওটা তো আর মিথ্যা নয়। 26 জন কিন্তু গেছিলই, কিন্তু মানুষ দেখেছে না। হ্যাঁ, 18 মিনিটে যদি এরকম 20K, 20,000 ইয়ে দেখে, তো এরকম করে লাইভে যাইতে পারে। কোনো কাহিনী আছে মানে, দাঁড়াও, একটু ইয়াত যাই, মেসেঞ্জারে যাই, কেন করছো আবার? কেন করছো আবার? তো বন্ধুরা, আজকে আমি প্রথম আসলাম লাইভে, ঠিক আছে? তো আপনারা সাড়া শব্দ করেন একটু, কোথায় আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনাদের ইনকাম হচ্ছে জানান। আজকে প্রথম আসলাম, ফেসবুকে অনেক লাইভ করছি, ইউটিউবে লাইভ করি না, আজকে ইউটিউবে প্রথম লাইভ করলাম, তো করতেছি তো আর কি, এক্সাইটেড লাগতেছে। আমার লাইভে কিন্তু এখন বর্তমানে সংযুক্ত লোক কম। 10 মিনিটের মতো করি। একজন দেখেছে, লোক দেখেছে না। ওই আমার পিন্দনের ওই শাড়িতে ঝিল। সুবর্ণা, thank you Suborna. ভালো আছি সুবর্ণা, কেমন আছো? ফেসবুকে ভিডিও ছাড়তে ছাড়তে আমি ক্লান্ত, ফেসবুকে মনিটাইজেশন পাইলাম না, এই কারণে ইউটিউবে মনোনিবেশ করছি। তো মোটামুটি ইউটিউবে ভালোই আমি সাড়া শব্দ পাচ্ছি। ইউটিউবে কিন্তু আমি আজকে প্রথম কিন্তু মানে লাইভে আসলাম কিন্তু, এর আগে একটা লাইভ ছাড়ছিলাম, তো এটা আমি বুঝি নাই তখন। তো ইউটিউবে একটা ভিডিও দেখে শিখলাম কিভাবে লাইভ করতে হয়, এই জন্য আসলাম। তো সুবর্ণা ভালো আছো? সাবাস, thank you. আটজন লাইভে আছে বর্তমানে। তো সুবর্ণা, তুমি কি ফেসবুকের পাশাপাশি কি তুমি লাইভ করতো, মানে ইউটিউবে কাজ করো নাকি শুধু ফেসবুকে করতেছো? যদি ফেসবুকে করেন তাহলে করতে থাকো, সমস্যা নাই। ইউটিউবেও করো, করে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, তোমাকে একদিনের মধ্যে তোমাকে ভাইরাল করে দিতে পারে, ঠিক আছে? সুবর্ণা রায় কমেন্ট করছে, সুন্দর করেন, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো সুবর্ণা, আমি রিকোয়েস্ট করবো এটাই যে আমার চ্যানেলটা একটু মনে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি তোমার কলিগ যে বন্ধু বান্ধবীগুলো আছে, যদি এরকম সময় সুযোগ পাও, তাহলে অবশ্যই বলবা যে এটা আমার দাদার আইডি।
হ্যাঁ, তাহলে অবশ্যই আমাকে সবাই দেখবে, চিনবে। ইউটিউবে করি হালকা, ও ইউটিউবে হালকা করতেছো। একটা কথা বলি শোনো, ফেসবুকে যে ডুয়েট ভিডিওগুলো আমাদের কপিরাইট ধরে, মানুষের ভিডিও কাটি কাটি লাগাই, কপিরাইট ধরে, ইউটিউবে কিন্তু ওগুলো ধরে না, মানে ধরে না, ঠিক আছে? ইউটিউবে আমরা অনায়াসে কাজ করতে পারি, কোনো কপিরাইট নেই। ইচ্ছা করলে একটা ভালো ফোন নিবা, ভালো ফোন নিয়ে স্ট্যান্ডে রাখবা, ইউটিউবের একটা গান সিলেক্ট করলা, গান সিলেক্ট করে মনে করো স্ট্যান্ডে রাখিয়া নাচতে পারলা, অভিনয় করতে পারলা, সবই করতে পারবা। ইউটিউবে কোনো সমস্যা নেই। এ কারণে আমি চাই যে যারা ফেসবুকার রয়েছে, সফলতা এখনো পর্যন্ত পাও নাই, তারা ইয়া করো, ইউটিউবিং করো, ইউটিউবিং, ইউটিউবিং। তোমার পিন্দনের ওই শাড়িতে ঝলমল ঝলমল করতাসে, পরনে পইরাছ লাল শাড়ি। এই গানটা বর্তমানে ভাইরাল ইউটিউবে। যাই হোক, ইউটিউবে করি হালকা, আর নাই খাও। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। তো বন্ধুরা, যারা যারা লাইভে সংযুক্ত হচ্ছেন একটা কমেন্ট করে যাবেন। যেমন সুবর্ণা রায় কমেন্ট করছে, তাই না? সুবর্ণা রায় কমেন্ট করছে, সুবর্ণার যে একটা ইউটিউব চ্যানেল আছে আমি জানতাম না। ও এখন যেহেতু কমেন্ট করছে, ওর সে কমেন্ট ধরে আমি ওর ইউটিউব চ্যানেলে যাবো, গিয়ে সাবস্ক্রাইব করে আসবো, ভিডিওগুলো দেখবো কিরকম হচ্ছে, কমেন্ট করবো, তাই না? তো আমি চাই যারা যারা ফেসবুকে কাজ করেন, আমার বন্ধু ফ্যান ফলোয়ার রয়েছেন, যারা আমাকে চেনেন, অবশ্যই লাইভে আসবেন, লাইভে এসে কমেন্ট করবেন।
দুটো নয় ফ্রেঞ্চ
তো আমি আর লাইভে বেশিক্ষণ থাকতেছি না। তো মামা এখন আসি নাই না? লাইভটার রেসপন্স কিরকম হয়, লাইভটার ভিউ কিরকম হয়, পরে আমি দেখতে যাচ্ছি আর কি। কি পোস্ট করে দিই। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমার লাইফে আসা, আমার কিন্তু 1.56K হয়েছে, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন। তো ভালো থাকবেন। আমি আসলে লাইভটা কিভাবে শেষ করবো, কি করবো না করবো আমি বুঝতে পারতেছি না।
বেশি করে।
যাই হোক, আমি শেষ করে দিলাম, ঠিক আছে, ওকে। যেভাবে ইউটিউবে আমি ভিডিও দেখছি, যেভাবে লাইভ করতে হয় শিখছি, সেভাবে করতেছি। ক্লোজ আইকন করলাম।